আচ্ছা, প্রথমত ভিডিওটা কোনো ডিসিশন মেকিং ভিডিও না। কথাটা কেন বললাম? কারণ তোমরা ফেসবুক ফেসবুকে অনেকগুলো পোস্ট দেখবা, অপিনিয়ন্স দেখবা, ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখবা চয়েস লিস্ট নিয়ে, যে এই মেডিকেলকে এত নাম্বারে দেওয়া উচিত, এই মেডিকেলকে এত নাম্বারে দেওয়া উচিত, এই ধরনের কথাবার্তা। আমি এটা কোনোভাবেই কোনোদিন, মানে অনেকে বলে লিস্টও দিয়ে দেয়, বাট এই জিনিসটাকে আমি সাপোর্ট করি না যে হচ্ছে গিয়ে কেউ তোমাকে ফিক্সড করে দিচ্ছে, এটা আগে দিব এটা পরে দেবো। এটা অ্যাকচুয়ালি তোমাকে আমি যদি সিনারিওটা এক্সপ্লেন করতে পারি পারফেক্টলি, যে যার পার্সপেক্টিভ থেকে অবশ্যই সিনারিও এক্সপ্লেন করে, আমি আমার পার্সপেক্টিভ থেকে আমার এক্সপিরিয়েন্স থেকে তিন বছর এর কাছাকাছি মেডিকেলে পড়তেছি, তো একটা মেডিকেলের অ্যাকচুয়ালি কোন কোন ক্রাইটেরিয়াটা আইডিয়াল, এই জিনিসপাতিগুলো এক্সপিরিয়েন্স থেকে অবজারভেশন থেকে অ্যাকচুয়ালি কিছু কথাবার্তা বলবো। এই কথাবার্তাগুলো বলার পরে তোমার ডেফিনেটলি নিজের চিন্তা করা লাগবে ঠান্ডা মাথায়, এবং হচ্ছে গিয়ে প্রয়োজনে তুমি তোমার বাসার মানুষের সাথে কথা বলতে পারো এবং তুমি তোমার ফ্রেন্ডদের সাথেও কথা বলতে পারো বা ফ্রেন্ডদের যে সাজেশনটা সেটাও নিতে পারো। কেন? কারণ হচ্ছে গিয়ে ধরো তুমি মেডিকেলের চয়েস দিতেছো, এটা অ্যাকচুয়ালি তোমার একটা লাইফ লাইফের একটা অন্যতম ডিসিশনের মধ্যে একটা পড়ে। সো ডেফিনেটলি এটা অ্যাকচুয়ালি মানে কি বলবো, ফেসবুকের কোনো ভাইয়া আপু স্যার এদের ডিসিশন ফাইনাল হিসেবে তোমার কোনো অপিনিয়ন নেওয়া উচিত না। এখন সাজেশন দিই তোমাকে কিছু। প্রথম কথা, আমাদের কনফিউশনটা কোন জায়গায় হয়? আমাদের কনফিউশন লাস্টেরগুলো মেডিকেলগুলো নিয়েও হয়, মানে লাস্টের যে চয়েসগুলো, আমি কোনোভাবেই কোনো মেডিকেল লাস্ট কোনো মেডিকেল টপ আগে পিছনে এভাবে বলতে চাইতেছি না সরাসরি, জাস্ট আমরা লিস্টের কথা বলি যে বাই ডিফল্ট কিছু লিস্ট তোমরা দেখবা, ওইসব ওইসব ক্ষেত্রে একদম নিউয়ার যে মেডিকেলগুলো ওগুলো আমরা অবশ্যই কী করি লাস্টের দিকে দিই। তো লাস্টের মেডিকেলগুলো নিয়ে আমাদের কনফিউশন হয় না, ফার্স্টের তিনটা মেডিকেল নিয়ে আমাদের কনফিউশন হয় না। ফার্স্টের অবশ্যই ম্যাক্সিমাম মানুষই ডিএমসি, তারপরে এসএসএমসি, তারপরে সোহরাওয়ার্দী দিবে। কিন্তু যে চার নাম্বার থেকে যে প্রবলেমটা হয়, যে কনফিউশনটা হয়, সেটা নিয়ে ক্লিয়ার করি। চার নাম্বারে তুমি কোন মেডিকেল দিবা? অবশ্যই চার নাম্বারে, অবশ্যই আমি চার নাম্বারে আবারও বলতেছি, অবশ্যই চার নাম্বারে নিজের বাসার সবচাইতে নিকটবর্তী বিভাগীয় মেডিকেল দিবা। Let's say তুমি কক্সবাজারে থাকো, চার নাম্বারে তোমার কি কি দেওয়া উচিত? বলছি নিকটবর্তী, তার মানে কাছাকাছি তো তোমার কক্সবাজার মেডিকেল আছে, কিন্তু না, চার নাম্বারে তুমি কক্সবাজার মেডিকেল দিবা না, চার নাম্বারে তুমি সিএমসি দিবা, কারণ এটা বিভাগীয় মেডিকেল। এখন এখানে আমি ওই তর্কে যাব না যে বিভাগীয় মেডিকেলের সাথে একদম হচ্ছে গিয়ে জেলাবর্তী জেলার যে মেডিকেলগুলো এগুলোর অ্যাকচুয়ালি ডিফারেন্স কোন জায়গায়। এটা একদম ক্লিয়ার কাট যে একটা বিভাগীয় মেডিকেলের রোগীর যে সংখ্যাটা সেটা যেমন বেশি থাকবে, সেখানের যে টিচারদের যে অভিজ্ঞতা সেটাও ডেফিনেটলি বেটার থাকবে জেলার যে জেলার যে শিক্ষকরা থাকেন বা হচ্ছে কি জেলার যে মেডিকেলগুলোর ফ্যাসিলিটি থাকে সেখান থেকে। এখন এখানে আমি পুরো ভিডিওতেই কোনোভাবে এটা বলবো না যে হচ্ছে গিয়ে একটা মেডিকেলকে তুমি পরের চয়েসে রাখছো বা দুই তিন নাম্বার তিন চার চার নাম্বার পরে রাখছো মানে ওই মেডিকেল খুবই খারাপ, এইসব কথাবার্তা বলার যোগ্যতাও নাই আমার, ঠিক আছে? কারণ আমি অ্যাকচুয়ালি কোনো মেডিকেল নিয়ে এ ধরনের ক্রিটিসিজম করতে চাই না। কিন্তু চয়েস লিস্টের ক্ষেত্রে আগে পরে বেশ একটা কি থাকে, প্রভাব থাকে এই যে চার পাঁচ নাম্বারের যে মেডিকেলগুলো আমরা দিব সেখানে। এখন let's say তোমার বাসা কোথায়? তোমার বাসা হচ্ছে গিয়ে ময়মনসিংহ, তাহলে তুমি চোখ বন্ধ করে চার নাম্বারে ময়মনসিংহ মেডিকেল দিবা। তোমার বাসা ঢাকা, তাহলে অবশ্যই তিনটাতে ফিক্সড হয়ে গেছে। এবার তুমি কোন মেডিকেল দিবা? চার নাম্বারে অবশ্যই মুগদা মেডিকেল কলেজ দিবা, কারণ এটা ঢাকার মেডিকেল কলেজ। এখন এখানে একটা কনফিউশন সবচেয়ে বেশি আসবে যে ধরো একজন চট্টগ্রামে থাকে, let's say ও তো অবশ্যই চার নাম্বারে কি দিবে? চার নাম্বারে সিএমসি দিবে। এখন সে পাঁচ নাম্বারে কি দিবে, বা এই যে চারের পরে কি দিবে? চারের পর অ্যাকচুয়ালি তোমার দেখা লাগবে যে ঢাকায় কোনো মেডিকেল তুমি বাকি রাখছো কিনা, প্রথম কথা, বা এর পরবর্তীতে ঢাকার আশেপাশের কোন কোন মেডিকেল হচ্ছে গিয়ে বাকি আছে। এই কথাটা কেন বলছি? প্রথম কথা হচ্ছে আবারও ডিস্টেন্সের ব্যাপার চলে আসে, বা আবারও বাসার কাছাকাছি কথাবার্তাটা চলে আসে। চট্টগ্রামের কাছাকাছি তোমার ডেফিনেটলি যদি তুমি ময়মনসিংহ হিসাব করো বা হচ্ছে গিয়ে ঢাকা হিসাব করো, ঢাকার এমইউএমসি যদি বাকি থাকে, এমইউএমসি যদি হিসাব করো, তোমার ডেফিনেটলি এমইউএমসি প্রেফারেন্স থাকবে। এবার আসি, এখানে বেশ কিছু কথাবার্তা চলে আসে এমইউএমসি নিয়ে। ডেফিনেটলি এমইউএমসি এমএমসি অনেকেই করে কি এটা নিয়ে একটু ব্যাটেল দিয়ে দেয়। দেখো এটা কোনো ব্যাটেলের ব্যাপার না, এটা একদম ক্লিয়ার কাট জিনিসপাতি। তোমার যদি একদম মানে ময়মনসিংহ মেডিকেল এবং হচ্ছে গিয়ে মুগদা মেডিকেল, এর মধ্যে মুগদা মেডিকেল তোমার সবচেয়ে কাছাকাছি, তুমি অবশ্যই মুগদা মেডিকেল দিবা, ঠিক আছে, কোনো কথাবার্তা ছাড়া। আর তোমার যদি দেখা যাচ্ছে যে ময়মনসিংহ কাছাকাছি, তুমি অবশ্যই ময়মনসিংহ মেডিকেল দিবা। সো এটা নিয়ে অ্যাকচুয়ালি মানে খুব বেশি তর্কে যাওয়ারও দরকার নাই। কেন বলি? কারণ হচ্ছে প্রথম কথা, মুগদা মেডিকেল কলেজ খুব বেশি নতুন না, এটা অ্যাকচুয়ালি মেবি দশটা ব্যাচ চলতেছে অলরেডি। সো দশটা ব্যাচেস অনেক বেশি। আর দ্বিতীয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কথা হইতেছে ঢাকার ব্যাপারটা, এটা আমি একটু এক্সপ্লেন করি পুরো ভিডিওতে। সবচেয়ে মূল যে ব্যাপারটা, মানে সবচেয়ে আলাদা যে ব্যাপারটা, সেটা হইতেছে ঢাকা অ্যাকচুয়ালি ম্যাটার করে একদম। এই কথাটা মানে খুব বেশি অবজারভেশন থেকে বলা, অ্যাকচুয়ালি ঢাকা ম্যাটার করে, কারণ ঢাকার যে এনভায়রনমেন্টটা, তুমি একটা let's say যে অন্য একটা ধরো হচ্ছে তোমার বাসা থেকে খুব ডিস্টেন্স রাজশাহী মেডিকেল কলেজ আর হচ্ছে গিয়ে মুগদা মেডিকেল কলেজ, ঠিক আছে, এই দুটার মধ্যে তোমার প্রেফারেন্স দেওয়া লাগতেছে, তুমি কোন মেডিকেল কলেজ দিবা। আমি আমার পার্সপেক্টিভ থেকে বললে অবশ্যই মুগদা মেডিকেল কলেজের কথা বলবো। কেন? কারণ হচ্ছে গিয়ে এটা ঢাকায় পড়তেছে, আমার বাসার কাছাকাছি, প্লাস এটা একদম সেন্টারে, দেশের সেন্টারের একটা জায়গায় পড়তেছে। সো এখানে রাজশাহী থেকে ডেফিনেটলি ফ্যাসিলিটিস এখানে অবশ্যই বেশি থাকবে। তুমি একটা কথা বলতে পারো যে ভাই দশটা ব্যাচ যেহেতু, এখানে কি অ্যাকচুয়ালি ফ্যাসিলিটিস, টিচিং ফ্যাসিলিটিস থেকে শুরু করে বাকি যে ব্যাপার স্যাপারগুলো আছে সেগুলো অ্যাকচুয়ালি বা এনভায়রনমেন্ট অ্যাকচুয়ালি কেমন। সো এটা এই ক্ষেত্রেই হচ্ছে গিয়ে ঢাকার কথাবার্তা বলতেছি, কারণ দেখো ঢাকার প্রথম তিনটা মেডিকেল কি, ঢাকা অবশ্যই ঢাকা মেডিকেল কলেজ, সোহরাওয়ার্দী হচ্ছে গিয়ে সলিমুল্লাহ। তো এমইউএমসিরও যে টিচার্স প্যানেল চিন্তা করো বা হচ্ছে গিয়ে ফ্যাকাল্টি চিন্তা করো, তারা কিন্তু অ্যাকচুয়ালি অল্টারনেট করে। ঢাকার এমনও হয় যে ডিএমসি থেকে কেউ হচ্ছে গিয়ে এমএমসিতে চলে গেছে, এমইউএমসির যে স্যাররা ম্যামরা তারা হচ্ছে গিয়ে ডিএমসিতে আসছে, এরকমও হয়। সো ঢাকা যেহেতু চারটা মেডিকেল, এই চারটা মেডিকেলের অ্যাকচুয়ালি আমরা বলতে পারি যে যদি আমরা কম্পারিজনে যাই, let's say Rajshahi medical বা হচ্ছে বরিশাল মেডিকেলের সাথে তুমি কনফিউজ, তখন তোমার অবশ্যই প্রেফারেন্সের ক্ষেত্রে এমইউএমসিটা আগে থাকতে পারে। এটা অ্যাকচুয়ালি সাজেশনে কেন রাখতেছি এক্সপ্লেনেশন দিছি। এর পরবর্তীতে যদি তুমি চয়েস লিস্ট সেট করো, তখন আবারও তোমারও যে যে কাজটা করা লাগবে যে আবার বাসা থেকে কতটুকু দূরে, কারণ অ্যাকচুয়ালি এই যে প্রথম তিনটা চয়েস এবং নিজের বাসার কাছাকাছি যে মেডিকেলটা, এই চয়েসটা চয়েস লিস্টটা সেট করে ফেলার পর অ্যাকচুয়ালি তোমার হাতে ঠিক করার জন্য কি থাকতেছে, সব ঠিক করার জন্য থাকতেছে বাকি পাঁচ থেকে ছয়টা মেডিকেল। আমি বলছি না শেষের দিকে যে চয়েস লিস্টটা সেটা আমরা ইজিলি দিয়ে দিতে পারি, সেটা আমরা হচ্ছে গিয়ে খুব সহজেই বাই ডিফল্ট দিয়ে দিতে পারি। সমস্যাটা হয় এই যে পাঁচ ছয় সাত আট এই টাইপসের এই জায়গাটা তাতে। সো এখানে অবশ্যই বিভাগীয় মেডিকেলগুলো সমান সমান, আমি অবশ্যই বলবো বিভাগীয় মেডিকেলগুলো তুমি তুমি যদি বলো বরিশাল মেডিকেল বেটার নাকি হইতেছে গিয়ে এসওএমসি বেটার বা সিলেট ওসমানী বেটার, অবশ্যই তুমি এখানে মানে অনেক ডাটা নিয়ে এসেও তুমি হচ্ছে কোনো ফাইনাল ডিসিশন দিতে পারবে না। কিন্তু এখানে একমাত্র যে প্রেফারেন্সটা তুমি দিবা সেটা হচ্ছে সিলেট তোমার থেকে কাছে নাকি বরিশাল তোমার থেকে কাছে। আচ্ছা, কনসেপ্টের যে ব্যাপারটা সেটা I guess clear. So এখন সামারি করি। প্রথমত আমরা ঢাকা তিনটা মেডিকেল কলেজ দিচ্ছি, এটার পরে চার নাম্বার চয়েসে আমার সবচাইতে কাছের যে মেডিকেলটা সেটা দিচ্ছি, এবং এটার পরে তুমি যদি আবার স্টিল কনফিউজ থাকো, তোমার হচ্ছে গিয়ে কনফিউশনটা ক্লিয়ার করার জন্য বলতেছি, সবচাইতে কাছে যেহেতু আমাদের হচ্ছে গিয়ে ঢাকা, যে কোনো জায়গা থেকে ডিস্টেন্স হিসাব করলে যেহেতু সেন্ট্রালে আছে, অবশ্যই আমার কোনো কনফিউশন ছাড়া এখানে এমইউএমসি আমরা দিতে পারবো, কারণ ঢাকার ডিস্টেন্সের যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে এখানে কভার করতেছে। এবং আরও একটা কথা এখানে অ্যাড করা লাগবে, এই যে তুমি চারটা চয়েস ফিক্স করছো, এটার পরে তুমি যে মেডিকেলি ফিক্স করো না কেন সবগুলার কোয়ালিটি কিন্তু সেম, মানে সবগুলার যে হইতেছে গিয়ে পড়ানোর যে কোয়ালিটি বলো বা হচ্ছে গিয়ে অভিজ্ঞতা বলো স্যার বা ম্যামদের, বা হচ্ছে গিয়ে রোগীর সংখ্যা বলো, সব কিছু কিন্তু অলমোস্ট সেম। সো এই জায়গাতে আমার একটা মাত্র জায়গায় ডিফার করতেছে, সেটা হচ্ছে গিয়ে ডিস্টেন্সের যে ব্যাপারটা, তুমি বাসায় কত তাড়াতাড়ি যেতে পারতেছো সেটা একটা ব্যাপার ম্যাটার করতেছে। এবং ঢাকা যেহেতু একটু সেন্ট্রালে আছে, যারা যাদের চিন্তা ভাবনা এরকম যে হচ্ছে গিয়ে ঢাকাই হচ্ছে গিয়ে সবচেয়ে বেটার, বাকি ধরলাম যে হচ্ছে গিয়ে রাজশাহীতে যাওয়া থেকে সিলেটে যাওয়া থেকে, অবশ্যই তার জন্য এই ভিডিওর এই পয়েন্টটাতে আমি ক্লিয়ার করে দিচ্ছি, তার জন্য অবশ্যই এমইউএমসি বাকি যে মেডিকেলগুলো সেগুলো থেকে আগে থাকবে। এবং এই জায়গা থেকে আমরা পরবর্তীতে যে বিভাগীয় মেডিকেলগুলো সেগুলো হচ্ছে গিয়ে সাজাবো এমইউএমসির পরে। সো লিস্টটা ইয়েস তোমাদেরকে ক্লিয়ার করতে পারছি। স্টিল যদি কারো কোনো কনফিউশন থেকে থাকে তোমরা হচ্ছে কি ভিডিওর কমেন্টে বলে দিবা, যাতে হচ্ছে গিয়ে আমি সেই কনফিউশনটা ইনস্ট্যান্ট ক্লিয়ার করে দিতে পারি। ধন্যবাদ।